আমাকে আত্তাহিয়াতু পড়ার সময় সালাম দিল না, তার নামাজ হবে না। সেই নবীকে আমাদের মতো সাধারণ মানুষ ভাবা যাবে কি? ওই কথা বলেন না কেন, ভাবা যাবে? রাসূল আমাদের মতো সাধারণ মানুষ না, তিনি এমন মানুষ গোটা সৃষ্টি জগতে নবীর সাথে কাহারও তুলনা চলবে। আমি মৌলভীবাজার শহরে বলে গেছিলাম, জিকরে জামিল কিতাবের মধ্যে উল্লেখ, হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নবীজির সেনাপতি ছিল, বীর বিক্রম ছিল, তাকে কেউ হারাইতে পারে নাই। নবী পাকের শরীয়তের ইন্তেকালের পরে, পর্দা নেওয়ার পরে রোম বাহিনীর সাথে রোম দেশে মুসলমানদের একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের সেনাপতি ছিল, মুসলমানের সেনাপতি ছিল খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যার টাইটেল হলো সাইফুল্লাহ, আল্লাহর তরবারি, আল্লাহর তরবারি। তাকে কেউ কোথাও কেউ কোনোদিন হারাইতে পারে নাই। সেই খালেদ বিন ওয়ালিদ যখন যুদ্ধে নামলো রোম বাহিনীর সাথে, একটা দুর্বল, এমন দুর্বল হয়েছে যে নর্মাল যোদ্ধার মতো উনি যুদ্ধ করতে পারতেছে না। হঠাৎ চিন্তা করলেন যে আমার শক্তিটা খর্ব হলো কেন, আমার শক্তি গেল কোথায়? চিন্তা করতে করতে লক্ষ্য করে দেখে ওনার মাথায় আগে একটা টুপি থাকতো, সেই টুপিটা এখন মাথায় নাই। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন স্বপ্নে যুগে খালেদ বিন ওয়ালিদের স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, মা গো মা, ও মা, তাড়াতাড়ি যাও, আমার খালেদের টুপি লইয়া যুদ্ধের ময়দানে যাইয়া খালেদের মাথায় টুপি পরাও, নচেত মুসলমানদের পরাজয় সুনিশ্চিত। মহিলা ঘুম থেকে আল্লাহর নবীকে স্বপ্নে দেখা জাগ্রত হওয়ার পরে সেই টুপি নিয়ে ঘোড়ার উপরে সাওয়ারি হয়ে তাড়াতাড়ি করে খালেদ বিন ওয়ালিদের মাথায় এসে টুপি যখন দিলেন, তখন খালেদ বিন ওয়ালিদ, হাদিস শরীফ উল্লেখ, সেই যুদ্ধে তিনি একাই হাজার হাজার বাহিনীকে কচু ক্ষেতের মতো কেটে সেই রোম দেশে প্রচার করেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একটা প্রশ্ন করব, আমি না, এই প্রশ্নটা ওই রোম রোমের যা যারা যুদ্ধ করতে গেছেন সাহাবারাই করছিলেন। হে খালেদ, কিছুক্ষণ পূর্বে আপনি ছিলেন দুর্বল, এখন এত শক্তি পাইলেন যার কোনো যোদ্ধার প্রয়োজন হলো না, আপনি একাই যুদ্ধ করে জয় হয়ে গেলেন। আপনার এটা রহস্য কি? আপনার মাথায় যে টুপি দেওয়া হলো, এটা দেওয়ার পরে শক্তি বাড়ছে, টুকি টুপির মধ্যে কি আছে? খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা রে, এই টুপির বিশেষ কোনো মর্যাদা নাই। মর্যাদা হলো এই টুপির মধ্যে দিনের নবীর একটা চুল মুবারক আছে রে। আমার নবীর ওই চুল মোবারক যখন টুপির মাধ্যমে আমার মাথার মধ্যে থাকে, পৃথিবীর কোন বীর বাহাদুর আমি খালেদ বিন ওয়ালিদের সাথে যুদ্ধ করে পারবে না। আমি ওই কদমে চুমা খাবো, আমি ওই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালা
সবাই বলেন, পাইলে নিরা।
আলাই গো নবী, পাইলে নিরালা।
সেই রসুলকে বলা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ। আমরা আমরা সেই নবীকে সাধারণ মানুষ বলি না, এটাই আমাদের অপরাধ। অপরাধগুলি আমাদের কি মারাত্মক। রসুলকে আমাদের মতো মানুষ, সাধারণ মানুষ বলি না কেন? এটাই আমাদের অপরাধ। আশ্চর্য, কেমন উম্মত তারা। নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটা কাইটা দিয়া আপনি বাপ দাদার নামটা লাগায় দেখেন তো নামাজ হয় কিনা। আজানের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন এতই দুশ্মনী, আজানের মধ্য থেকে আশহাদু আন্না মুহাম্মদ এই নামটা কাইটা দিয়ে আপনার বাপ দাদার নাম লাগাই দেন না দেখি। এই আল্লাহর নবীর নাম স্বয়ং আরশে আজিম আল্লাহ নিজে লিখেছে, জান্নাতের প্রতিটি পাতায় পাতায় আমাদের নবীর নাম লেখা আছে, ঠিক না বেঠিক? সেই নবী ছাড়া জান্নাতে তোমার কোনো বাবাই নিতে পারবে না। রসুলের সাফায়াত আমাদের দরকার আছে, আছে না নাই ভাইজান? বড় হুজুর সাহায্য, বড় জুব্বা লাগাইছো, মারাত্মক ইসলামী চিন্তাবিদ, বারোটা বাজাইব নবী যদি কয় আমার উম্মত না। কি হবে তোর লম্বা পোশাক, কি করবে তোর কপালের দাগ, না পাইলে নবীর সাফায়াত, রাসূল বিনে তোমার এই সংসার হবে অন্ধকার, নবী বিনে তোমার এই সংসার। কি ভাই, রাগ করলেন নাকি? তা আমি নবীর শান গাই, আমি কারো চেহারা দেখে কথা বলি না, আমি নবীর কথা বলি। আমার নবী যদি আমাকে উম্মত বলে স্বীকার করে, আমার টুপি, দাড়ি, জুব্বা, তাসবিহ, তাহলিল এগুলার মূল্য আছে। আল্লাহর নবী যদি বলে আমি তোমারে চিনি না, তাহলে আমার সব শেষ, কোনো কিছু দাম নয় আমার। এজন্য আমি গাই, কি হবে তোর লম্বা পোশাক, কি করবে তোর কপালের দাগ, না পাইলে নবীর সাফায়াত, রাসূল বিনে তোমার এই সংসার হবে অন্ধকার, নবী বিনে।
তোমার এই সংসার।
আমরা নবী চাইনিও, একটু জবানটা খুলে বলেন, চাই কি চাই না? আল্লাহর নবীকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কারা কারা ভালোবাসতে রাজি? হাত উঠান। নারায়ে তাকবীর। হয় নাই? নবীর প্রেম নিয়ে সবাই উচ্চ আওয়াজে আবারও বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আকবার। আদম নবী থেকে শুরু করে এমন কোন নবী আছে গো যিনি আমাদের নবীর অনুগত নয়? বাবা আদম আল্লাহর একটা হুকুম অমান্য করছিল, কইছিল লা তাকরাবু হাযিহি শাজারা, এই গাছের কাছে যাইও না। তিনি গন্দম খাইছিলেন, খাওয়ার কারণে তিনাকে জান্নাত থেকে আল্লাহ পৃথিবীতে নামাই দিলেন, ক্ষণস্থায়ী নামাই দিলেন। পরে কাঁদতে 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 যখন মাপ পায় না, তখন মাপ পাইছিল কারো সিলাই, কথা কন না কেন, কারো সিলাই। বাবা আদম আমাদের নবীর উসিলা মাপ পায়। সমগ্র মানব জাতির বাবা, বাবার বাবা সে আদম নবী ক্ষমা পায় আমাদের নবীর উসিলায়। আর ওয়াহাবির বাচ্চারা তাদের বইয়ের মধ্যে লেখছে, স্বপ্নে দেখছে যে নবী ফুল ছেড়াত, হ্যাঁ ফুল ছেড়াত পার হইতেছে, নবী বলে ফুল ছেড়াত থেকে উষ্ঠা খাইয়া পইরা যাইতো আসিল, হ্যাঁ টান দিয়ে নবীরে বাঁচাইছে। এ চোরের দলেরা আল্লাহর হাবিব সম্পর্কে সমস্ত কথা লেখে। গভীর মনোযোগ। আমাদের আমল হয়তো একশো পার্সেন্ট নাই, কারো নব্বই পার্সেন্ট, কারো ফিফটি পার্সেন্ট, কারো কারো সিক্সটি পার্সেন্ট, একশো পার্সেন্ট করার চেষ্টা করি। আমলে দুর্বলতা থাকলেও আল্লাহর নবীর সাথে আমরা বেয়াদবি করি না। কথা বলে ঠিক না বেঠে? আরে নবী আমার জান, নবী আমার প্রাণ, সবাই বলেন নবী আমার, নবীর কাছে আছে আমার মাওলার সন্ধান, নবী আমার যা, জোরে আরো জোরে, নবী আমার যা। আহা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কথা আমি মাঝে মধ্যে বলি। মিশকাত শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ, সহিহ হাদিস। তিন দিন ধরে কিছু খাইছেন আবু হুরায়রা, না খাইয়া পেটের ক্ষুধা সহ্য করতে না পাইরা কারো কাছে হাত পাততে পারতেছে না, কারো কাছে খাবার চাইতে পারতেছে না, আল্লাহ নবীর ঘরের দরজার কিনারে যায় তিমির মতো দাঁড়াই রইছে। নবীজি ঘর থেকে বের হয়ে আবু হুরায়রার চেহারা দেখেই বুঝছে আমার পাগলটা কিছু খাইছে না। বলতেছে আবু হুরায়রা খিদা লাগছে বুঝি। ছোট বাচ্চাদের মতো মাথাটা নিচের দিকে নিয়ে মৌন সম্মতি দিলেন, হুজুর খিদা লাগছে, তিন দিন ধরে খাইছে না। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আয়েশা রে, ঘরের মধ্যে কি আছে তাড়াতাড়ি দে। আম্মা জান আয়েশা ঘর খুঁজে এক গ্লাস দুধ এনে নবীজির হাত মোবারকে দিলেন। দিনের নবী সেই এক গ্লাস দুধ আবু হুরায়রার হাতে দিয়ে বলতেছে, আবু হুরায়রা রে দুধ খা।
আবু হুরায়রা দুধ পান করলেন, মনে মনে ভাবতেছে আমি সবটা খেয়ে ফেললে যদি বেয়াদবি হয়, বাকিটা ফেরত দিলেন। দিনের নবী আবার বলতেছে, আবু হুরায়রা আবার খাও, পেট ভরে খাও। আবু হুরায়রা বলেন, আবার আমি খাইলাম, প্রায় পেট ভরেই খাইলাম। পরক্ষণে চিন্তা করলাম যদি বেয়াদবি হয়, এজন্য বাকিটা আমি ফেরত দিলাম। আল্লাহর হাবিব কয়, আবু হুরায়রা রে আবার খাও, পেট ভইরা খাও। আবু হুরায়রা বলেন, আমি আবার পেট ভরে দুধ পান করলাম। দিনের নবী বলতেছে, এবার তোমার পাশের ভাইকে দাও। এইভাবে সত্তর থেকে আশি জন সাহাবী তিন দিনের অনাহারি, এমন সত্তর থেকে আশি জন সাহাবী এক গ্লাস দুধ থেকে পর্যায়ক্রমে একের পর এক সবাই পান করার পরে আবু হুরায়রা বলেন, গ্লাসটা ঘুরে যখন আমার কাছে আবার আসলো, আমি তাকিয়ে দেখি যেই পরিমাণ দুধ আল্লাহর নবী ঘর থেকে আমার হাতে দিছিল, এখন ওই গ্লাসে ওই পরিমাণ দুধ রইয়া গেছে। আরে নবীর কাছে আছে আমার মাওলার সন্ধান, নবী আমার জান। ও ভাই মন ভইলা বলেন না, নবী আমার জান। আরো জোরে, নবী আমার জান, নবী। عن أبي أمامة رضي الله تعالى عنه قال أخذ يد النبي صلى الله عليه وسلم يا فقال لي يا أبا أمامة إن من المؤمنين من يلين لي قلبه رواه أحمد هذا حديث صحيح باتفاق الأئمة। আবু উমামা একজন সাহাবী, তিনি বলেন আমার নবী আমাকে ধরে একদিন বলতেছে, আবু উমামা, ইমানদার সেই ব্যক্তি যেই ব্যক্তির অন্তর আমি নবীর জন্য কান্দে। আমি জানতে চাই আল্লাহর নবীর জন্য আপনাদের অন্তর কান্দেনি? সত্য করে বলেন, কান্দে কিনা ভাইয়া? কেন কাঁদবে না? নবীজি দুনিয়াতে যেদিন আসেন, মা আমেনা বলেন, আমি দেখলাম নবী ছোট্ট শিশু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেই সেজদায় গেলেন এবং ঠোঁটটা নাড়ায় কি যেন বলতেছেন। আমি কান লাগায় শুনি শিশু নবী মুহাম্মদ এই ঠোঁট দুইটা লড়ায় লড়ায় নাড়ায় বলতেছে, রাব্বি হাবলি উম্মতি। যেদিন আমার নবী শরীয়তের পর্দা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখি নবীজির নাকে মুখে কাপড় দেওয়া, হযরত আলী থেকে এটা বর্ণিত আছে, এইভাবে কাপড় দেওয়া। আমি দূর থেকে তাকায় দেখি নবীজির ঠোঁট, কাপড়ের নিচে ঠোঁট দুইটা নড়তেছে। আমি হযরত আলী এবং হযরত আবু বকর বলেন, আমরা কান দুইটা লাগাইলাম, কান লাগায় দেখি নবীজি বিদায় বেলায় উম্মতের জন্য কাঁদতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এসেও দুনিয়াতে নবীর নবী উম্মতের জন্য কাঁদলেন, শরীয়তের পর্দা নেওয়ার সময় নবী উম্মতের জন্য কাঁদলেন, রওজা মোবারকে যে এখনো নবীর উম্মতের জন্য কান্দে, হাসরের ময়দানে যখন সমস্ত নবীরা আমাদের সুপারিশ করতে অপারগতা প্রকাশ করবে, আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী রাসূলরা বলবে লাস্তুলাহা লাস্তুলাহা লাস্তুলাহা, ইহার জন্য আমি নই, এই দায়িত্ব আমার না, কেউ আমাদের সুপারিশের ভার নিবে না। সেই কঠিন বিপদের সময় সমস্ত মানব জাতিকে, সমস্ত মুসলমানকে আল্লাহর হাবিব সান্ত্বনা দিয়ে বলবে আনা লাহা, এটাই আমার কাজ, তোমরা চিন্তা করো না। ফাসাজাদা তাহতাল আরশ, আল্লাহর আরশের নিচে নবী সেজদায় যে আল্লাহর একটা গোপন নাম নিয়ে ডাক দেওয়ার পরে আল্লাহর কাহারিয়াতের গুসার পাহাড় ভেঙে দরিয়ার পানির মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই নবী হলো আমার নবী, সেই নবীর জন্য আপনারা কেন কাঁদবেন না? সেই নবীর জন্য কেন ভালোবাসা অন্তরে থাকবে না? কে আপনাদেরকে আল্লাহর দাওয়াত দিল? কে জান্নাতের দাওয়াত দিল? কে জাহান্নামের ভয় দেখাইলো? কে কোরআন এনে দিল? কে নামাজ শিখাইলো? কে রোজা শিখাইলো? কে হজ যাকাত শিখাইলো? কে টুপি দাড়ি জুব্বা এনে দিল? কে মসজিদ মাদ্রাসা দিল? দ্বীন ইসলাম কে এনে দিল? আমার নবী না আসলে কিছুই হইতো না, কোরআন আসতো না। আজকে সেই নবীর সাথে বেয়াদবি হচ্ছে কেন? ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। আল্লাহর হাবিবকে ভালোবাসো, নবীকে ভুলো না। নবীজির শানের কথা বলবো রে কারে, নবীজির গুণের কথা বলবো রে কারে, নবী কান্ডারি হইয়া যাবেন তরি বাইয়া।